সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলা থেকে। বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এই জায়গাটি হচ্ছে ধোবাউড়া উপজেলার ভিতর দিয়ে যদি আপনারা বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে চান তাহলে চারুয়াপাড়া বাজার থেকে বর্ডার রোডে উঠতে হলে এই রাস্তা দিয়ে যেতে হবে। এই রাস্তাটি এখন পাকা হচ্ছে, কাজ শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ভালো।
এই গ্রামের নাম কি? এই যে রাস্তাটা যে গেছে চারুয়াপাড়া বাজার থেকে বর্ডার রোড পর্যন্ত?
হ্যাঁ, এটার নাম হচ্ছে বগা জরা।
বগাজোড়া।
হ্যাঁ, কমলপুর তো চইছি হইবা।
আর কমলপুর কোনটা? ওই সাইডে।
হ্যাঁ
এই চারুয়াপাড়া বাজার থেকে এই পুরা রাস্তাটাই কি বগাজোড়ার ভিতর দিয়ে গেছে?
হ্যাঁ, বগা জরা ভিতর।
আচ্ছা, ধন্যবাদ আপনারে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তাটি হচ্ছে চারুয়াপাড়া বাজার থেকে বর্ডার রোডে ওঠার জন্য একটি কাঁচা রাস্তা ছিল, কিন্তু বর্তমানে এটি পাকা রাস্তা হচ্ছে। এই রাস্তাটি গেছে বগাজোড়া গ্রামের ভিতর দিয়ে। বগাজোড়া গ্রাম হচ্ছে ধোবাউড়া উপজেলার, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের একটি গ্রাম, তার নাম হচ্ছে বগাজোড়া। এই গ্রামের ভিতর দিয়ে হচ্ছে এই রাস্তাটি চারুয়াপাড়া বাজার থেকে বর্ডার রোডে সংযুক্ত হয়েছে এবং সেই বর্ডার রোড দিয়ে আপনারা এক টানে চলে যেতে পারবেন বিজয়পুর চিনামাটির পাহাড়, বিজয়পুর কমলা বাগান, সোমেশ্বরী নদী, জিরো পয়েন্ট, এগুলা জিনিস দেখতে পারবেন। এটাই হচ্ছে সেই বর্ডার রোডে যাওয়ার রাস্তা। আপনারা যদি ময়মনসিংহ থেকে নেত্রকোনা না যেয়ে ময়মনসিংহ থেকে সরাসরি বর্ডার রোড হয়ে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে চান তাহলে হচ্ছে এই রাস্তা ধরে যেতে হবে। এই রাস্তাটি কিছুদিন আগেও কাঁচা রাস্তা ছিল, বর্ষাকালে একদম প্যাক কাদায় ভরে যেত, কিন্তু এখন হচ্ছে রাস্তাটি পাকা হচ্ছে, পাকা হওয়ার কাজ শুরু হয়েছে। পাকা হয়নি এখনও, পাকা হওয়ার কাজ শুরু হয়েছে। এখানে হচ্ছে গাছ টাছ কাটা হইতেছে, মনে হয় রাস্তার কাজের জন্যই হচ্ছে এই গাছ টাছগুলো কাটা হয়েছে অনেকগুলা। এখানে হচ্ছে রাস্তায় গাছ কেটে ফেলে রাখা হয়েছে, এই জন্য হচ্ছে গাড়িটি আসতে পারতেছে না। এটা সম্ভবত বর্ডার রোডে যাবে গাড়িটি। আর কিছুদিন পর অবশ্য মানুষের এই ভোগান্তি থাকবে না, এই রাস্তাটা যখন পাকা হয়ে যাবে তখন আর মানুষের ভোগান্তি থাকবে না ইনশাল্লাহ। রাস্তার উপরে যেহেতু গাছ কাটতেছে, মানুষজন যেহেতু চলাফেরা করে, এই গাছগুলো অবশ্য দ্রুত সরায় ফেলানো দরকার। এই যে এখানে গাছ কাটা হইতেছে, এই জন্য হইতেছে নতুন রাস্তার জন্য। সামনে হচ্ছে চারুয়াপাড়া বাজার।
ঢাকা থেকে যারা ময়মনসিংহ হয়ে বিজয়পুর যেতে চান, ধোবাউড়া উপজেলা হয়ে এদিক দিয়ে হচ্ছে সহজ রাস্তা, শর্টকাট রাস্তা। আপনারা ঢাকা থেকে চলে আসবেন ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে চলে আসবেন তারাকান্দা, তারাকান্দা থেকে ধোবাউড়া, আর ধোবাউড়া থেকে হচ্ছে কলসিন্দুর, চারোয়াপাড়া হয়ে একদম বর্ডার রোডে উঠে চলে যাবেন বিজয়পুর চিনামাটি পাহাড়ে। এই রাস্তাটার জন্য হচ্ছে সমস্যা হতো, বড় বাস, ট্রাক এবং হচ্ছে প্রাইভেট কার এগুলো যেতে পারতো না চারোয়াপাড়া বাজার থেকে। এই দিক দিয়ে যেতে হলে এই রাস্তার জন্য প্রবলেম হতো, কিন্তু এখন আল্লাহর রহমতে রাস্তাটা পাকা হয়ে গেছে, এখন থেকে যেতে পারবে এই রাস্তা ধরেই বিজয়পুর চিনামাটির পাহাড়ে। এখন আমি চারোয়াপাড়া বাজারে চলে আসছি। আমার প্রচুর খিদা লাগছে, দেখি খাবার কোনো কিছু পাই নাকি। এটা কি খাবার হোটেল নাকি দেখি। আপনাদের এখানে কি খাবার কিছু আছে নাকি? হ্যাঁ, ভাত কই আছে? ক্যাম্পের সামনে দা সোজা সোজা কি ডাইন সাইডে? ডাইন সাইডে কি এই রাস্তাতে যাওয়া লাগবে এদিকে? ও আচ্ছা ঠিক আছে। সারাদিন ঘোরাঘুরি করে প্রচুর খিদা লেগে গেছে, এখন খাইতে হবে, খাওয়াটা ফরজ হয়ে গেছে। এটা হচ্ছে চারোয়াপাড়া বাজার। এইখানে হচ্ছে দক্ষিণ মাইজপাড়ার ইউনিয়ন পরিষদ অফিস এই বাজারেই। এখন হচ্ছে আমাকে কিছু খাবার খেতে হবে। যে এখানে হচ্ছে বিজিবির ক্যাম্প, এই বাজারে খাবো নাকি কলসিন্দুর বাজারে খাবো এটা চিন্তা করতেছি। কলসিন্দুর বাজারে গিয়ে খাই, এই বাজারে খাবো না। এটা হচ্ছে চারোয়াপাড়া বাজার। প্রচুর ধুলা, হেলমেটের মুখোশটা খুললেই আমার অবস্থা একদম খারাপ হয়ে যায়, চোখে আমার প্রচুর ধুলা পড়ে। এটা হচ্ছে চারোয়াপাড়া বাজার। আর চারোয়াপাড়া বাজারে হচ্ছে প্রচুর ব্যাটারি চালিত অটো রিক্সা। খাইতে চাইছিলাম চারোয়াপাড়া বাজারে, কিন্তু চারোয়াপাড়া বাজারে হচ্ছে মনে হয় আমার রিজেক্ট নাই, এই জন্য চলে যাচ্ছি কলসিন্দুর বাজারে। কলসিন্দুর বাজারে গিয়ে একবারে খাবো। কলসিন্দুর বাজারে গিয়ে একটা শর্টকাট নাস্তা করব। নাস্তা করার পর কলসিন্দুর বাজারে ভিডিও করব। এখন বাজে হচ্ছে 3টা 51, মানে প্রায় 4টায় বেজে গেছে। আর কিছুক্ষণের মধ্যে 4টা বেজে যাবে।
সকালবেলা যখন বের হই তখন চিন্তা করি যে অনেক জায়গা ঘুরবো, অনেক জায়গায় ভিডিও করব, কিন্তু পরে আর হয়ে ওঠে না। এখন আমি যে রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তাটি হচ্ছে চারোয়াপাড়া থেকে কলসিন্দুর যাওয়ার রাস্তা। এই রাস্তাটা একদম বিজয়পুর যে বর্ডার রোড আছে সেই বর্ডার রোড থেকে একদম ধোবাউড়ায় চলে গেছে। চারোয়াপাড়া বাজার হয়ে কলসিন্দুর বাজার হয়ে একদম চলে গেছে ধোবাউড়া উপজেলা সদরে। ধোবাউড়া থেকে চলে যাবেন একদম তারাকান্দায়, তারাকান্দা থেকে ময়মনসিংহ তো যেতেই পারবেন, ঢাকা যেতে পারবেন। ওই জারিয়া বিরিশিরি হয়ে আসা, দুর্গাপুর হয়ে আসার চাইতে এই রাস্তা দিয়ে আসতে পারবেন। বর্ষাকালে ওই দিক দিয়ে আসার দরকার নাই, কারণ ওই দিক দিয়ে হচ্ছে এখন সোমেশ্বরী নদী পার হইতে হয়। সোমেশ্বরী নদী পার হওয়া ছাড়াই হচ্ছে এই দিক দিয়ে আপনি আসতে পারবেন বিজয়পুর চিনামাটি পাহাড়ে পুরা বর্ষাকাল সময়। একদম প্রাইভেট কার নিয়ে যেতে পারবেন, মোটরসাইকেল নিয়ে যেতে পারবেন, সোমেশ্বরী নদী পার হতে হবে না। আমি আগামী সপ্তাহ চিন্তা ভাবনা আছে দেখি বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে পারি, তখন অবশ্য আরেকটা ভিডিও তৈরি করব যে ঢাকা থেকে কিভাবে সোমেশ্বরী নদী পার না হয়ে বিজয়পুর চিনামাটি পাহাড়ে যেতে পারবেন, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিও করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, নেক্সট টাইম থেকে যেদিন থেকে ভিডিও করব, মানে ব্লগ করার জন্য বের হব, ঘুরতে বের হব, তখন থেকে হচ্ছে সাথে কিছু খাবার নিয়ে বের হইতে হবে। কিছু খাবার আর কিছু পানি এগুলা নিয়ে বের হইতে হবে, কারণ দুপুরবেলা হঠাৎ করে এরকম খিদা লাগে, মানে পাগলা খিদা লাগিয়ে যায়। তখন যদি আশেপাশে খাবারের দোকান টোকান পাওয়া যায় না, আবার পছন্দসই খাবারও পাওয়া যায় না, এই জন্য হচ্ছে কিছু খাবার সাথে রাখতে হবে। কিছু খাবার সাথে রাখলে ভালো হয়, তাহলে আর খিদায় কষ্ট করতে হয় না। হঠাৎ করে এরকম খিদা লেগে গেছে, একবার চিন্তা করলাম যে চারোয়াপাড়া বাজারে খাবো। তখন একটা দোকানে ঢুকতে চাইলাম, উনি বলতেছে না খাবার তেমন কোনো কিছু নাই, ওই মিষ্টি মুষ্টি এগুলো আছে, কিন্তু মিষ্টি মুষ্টি খাবার খাইতে আমার ভালো লাগে না, এই জন্য হচ্ছে চলে যাচ্ছি কলসিন্দুর বাজারে। হ্যাঁ, কলসিন্দুর বাজারে গিয়ে খাবো। এখানে হচ্ছে রিজেক আছে আমার, আর খিদাও লাগছে প্রচুর। দেখি যাই কি পাওয়া যায়, কলসিন্দুর বাজারে গিয়ে খাই।
এই ব্রিজগুলা কিছুদিন পরে পরে তৈরি করে আর কিছুদিন পরে পরে ভাঙে, কারণ কনস্ট্রাকশনগুলো মনে হয় ভালোভাবে করা হয় না, এই জন্যই কিছুদিন পরে পরে করে, আবার কিছুদিন পরে পরেই ভেঙে যায়। বন্ধুরা, গ্রামের সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিতর দিয়ে আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আমি গিয়েছিলাম ঘুরতে বর্ডারে, বর্ডারে একটি গ্রামের ভিডিও করলাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন চলে এসেছি কলসিন্দুর বাজারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানিক মিষ্টান্ন ভাণ্ডার, স্বর্গীয় দুলাল চন্দ্র ঘোষ এই দোকানের প্রতিষ্ঠাতা। এই দোকানটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে মিষ্টির দোকানের মধ্যে বিখ্যাত। কলসিন্দুর বাজারে দুলাল চন্দ্র ঘোষের মিষ্টির দোকান মানিক মিষ্টান্ন ভাণ্ডার। এই দোকানটি হচ্ছে ধোবাউড়া উপজেলার মধ্যে যে কয়টা মিষ্টির দোকান আছে তাদের মধ্যে অন্যতম একটি মিষ্টির দোকান। কলসিন্দুর বাজারে আসার পর কিছু নাস্তা করার পর কলসিন্দুর বাজারে একটি ভিডিও ধারণ করি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।